ভাই দর্শক দেখান আসলে কি কোয়ালিটির একটা ফ্লেকভি হইতে পারে ভাই, 100 ফ্লেকভি একটা বাচ্চা ভাই, 100 একটা ফ্লেকভি বাচ্চা।
100 একটা ফ্লেকভি বাচ্চা নিয়ে আসছেন,
দর্শক ভাইদের দেখা যায় যে এই ফ্ল্যাগ খুবই হাই কোয়ালিটির, এই পশমের এই ফ্লেকভি বাচ্চা সচরাচর পাওয়া যায় না ভাই, পুরো একটা বাইরের গরু বড় ভাই, খুবই হাই কোয়ালিটি গরু।
খুবই হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি একটা গরু,
দর্শক ভাই দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে গরুটার পার্সেন্ট কতটুকু আসছে ফ্লেকভির। এবং পশমগুলো দেখায় দেন হরি পশম।
ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারির সুযোগ থাকবে। দর্শক ভাই গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ বাসায় পৌঁছা দিয়ে টাকা নিয়ে আসবো। সুস্থ সবল থাকলে গরু নিবে, নাহলে নেওয়ার দরকার নাই বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, দর্শকের উদ্দেশ্যে ভালো আছি ভাইজান।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ আসিফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া।
আপনি তো মূলত ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা কেনা বেচা করে থাকেন,
জি জি, ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা কিনা বেচা করে থাকি। আজকে দর্শক ভাইয়ের উদ্দেশ্যে 5টা ষাঁড় দেখাবো, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা ফ্লেকভি দেখাবো, আর আপনার 4 পিস সাইওয়াল থাকবে, 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা থাকবে। এবং যে দামে দেবো ইনশাল্লাহ 10টা প্রোগ্রামে ওই দামে গরু নাই ইনশাল্লাহ, আশা করি ভাই এই কোয়ালিটির গরুগুলো।
আর আপনি তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
হ্যাঁ, সুযোগ সুবিধা থাকবে, গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স দিলে বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে গাড়িওয়ালার হাতে টাকা দেবে, ক্যাশ অন ডেলিভারির সুযোগ থাকবে ভাই।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখান
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই। দর্শক দেখান যে অনেক কোয়ালিটির দর্শক ভাইকে ফ্লেকভি দেখাইছি, আমি নিজেও দেখাইছি এবং আমি নিজেও কালেকশন করে বিক্রি করছি ফ্লেকভি। হ্যাঁ, তো এটা কি কোয়ালিটির একটা ফ্লেকভি আসছে ভাই, খুবই হাই কোয়ালিটি কালেকশন।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন,
ওর যে পশমগুলো গায়ের দেখেন পুরো একটা বাইরের গরুর মতো ভাই। হ্যাঁ, আর খুবই হাই কোয়ালিটি এবং লাভি কম্বল, মাথা, হ্যাঁ ঘাড় লেভেলটা, মাথাটা, পাগুলো দর্শক ভাইদের একটু দেখায় দেন যে খুবই কোয়ালিটি সম্পন্ন গরু বড় ভাই।
মাশাআল্লাহ। পাগুলো তো অনেক মোটা।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক অনেক ফ্লেকভি নিজেও দেখাইছি, নিজেও বিক্রি করছি, ঠিক আছে বড় ভাই।
হুম
এই কোয়ালিটির ফ্লেকভিগুলো আমি কখনোই পাইনি ভাই। এই যে পশম, এই যে বডি ফিটনেস, এই যে পাগুলা, ঠিক আছে, এইরকম কোয়ালিটির ফ্লেকভি আমি এই এক পিসই পাইছি।
হুম বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আনুমানিক 7 থেকে 8 মাসের মতো, 7 মাস হবে এরকম ধারণা একটা কালেকশন করা জিনিস। এবং মাথাটা দেখায় দেন যে আসলে ঠোঁট মোটগুলা কি সাদা ধবধবে, এবং পায়ের খুরগুলা কি ছোট্ট ছোট্ট খুর, বাটি খুর ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম পড়বে 1,35,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। এবং দর্শক ভাই কোয়ালিটিটা দেখবে যে আসলে ফ্লেকভি হইলে হবে না, ফ্লেকভির কিছু বৈশিষ্ট্য আছে, পাগুলা মোটা হতে হবে, খুর হতে হবে ঘোরাঘুরি, এবং হালকা গলাতে ঝোল থাকতে হবে, লাভি থাকতে হবে, এবং ঘাড় লেভেলটা কিন্তু অনেক অনেক লম্বা হইতে হবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ চলেন 2 নম্বর গরুটা দেখান
পরবর্তীতে জোড়ার 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা গির জাতের গরু। দর্শক দেখেন মাথাটা টিয়ার মতো, টিয়া পাখির মতো বাঁকানো মাথা, কানগুলা কত বড় বড়, চিকন একটা কান, বাঁকানো কান ভাই। এবং লাভি কম্বল দেখায় দেন যে গিরের মধ্যেও পার্সেন্টেজ কেমন আসছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই। এবং চুটটা দেখেন, মাথাটা দেখেন, পাগুলা দেখায় দেন যে আসলে স্টেট বাই স্টেট, হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু বড় ভাই।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
বয়সটা কেমন এটার?
দর্শক ভাই দেখলে বুঝতে পারবে এই বাচ্চাটা।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আনুমানিক ভাই, এটার বয়স আছে আনুমানিক 8 মাসের মতো ভাই।
বয়সটা কেমন এটার? আনুমানিক 8 মাসের মতো বয়স।
জি জি জি, আনুমানিক 8 মাসের মতো বয়স এবং খুবই হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
মাথাটা দর্শক দেখান, কানগুলা দেখান, এসব গরুগুলা অনেক বড় মাপের একটা গরু হয় বড় ভাই, খুবই ভালো আসছে বাচ্চা হিসাবে।
জাতমানটা তো খুবই ভালো, চুট আছে মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ লাভি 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 কম্বল অনেক ভালো, মাজাটাও অনেক ভালো, পাগুলা স্টেট বাই স্টেট আছে, পাগুলা বাটি খুরের মতো আছে, হ্যাঁ এবং খুবই কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। এসব গরুগুলা দিয়ে খামার একটা মানুষ তৈরি করতে চাইলে ইনশাল্লাহ এসব খামারে কখনো লস হয় না বড় ভাই।
দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
ভাই 1 আর 2 আর 3 নাম্বারটা জোড়া করছি, মানে 2 আর 3 নাম্বার জোড়া করছি, 1,55,000 টাকা দাম চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা। গরু দেখবে, কোয়ালিটি দেখবে, দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করা যাবে।
জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। 1,55,000 টাকা দাম চাওয়া দাম, দুইটা গরু, 2 নাম্বার এবং 3 নাম্বারটা।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন 4 এবং 5 দেখান দর্শক ভাই।
পরবর্তীতে জোড়ার 2 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা একটা গির জাতের গরু। দর্শক দেখেন মাথাটা টিয়ার মতো, টিয়া পাখির মতো বাঁকানো মাথা, কানগুলা কত বড় বড়, চিকন একটা কান, বাঁকানো কান ভাই। এবং লাভি কম্বল দেখায় দেন যে গিরের মধ্যেও পার্সেন্টেজ কেমন আসছে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে ভাই। এবং চুটটা দেখেন, মাথাটা দেখেন, পাগুলা দেখায় দেন যে আসলে স্টেট।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক 8 মাসের মতো ভাই।
আনুমানিক 8 মাসের মতো বয়স।
জি জি জি, আনুমানিক 8 মাসের মতো বয়স এবং খুবই হাই কোয়ালিটি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
মাথাটা দর্শক দেখান, কানগুলা দেখান, এসব গরুগুলা অনেক বড় মাপের একটা গরু হয় বড় ভাই, খুবই ভালো আসছে বাচ্চা হিসাবে।
জাতমানটা তো খুবই ভালো, চুট আছে মাশাআল্লাহ, মাজাটা অনেক ভারী।
হ্যাঁ লাভি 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 কম্বল অনেক ভালো, মাজাটাও অনেক ভালো, পাগুলা স্টেট বাই স্টেট আছে, পাগুলা বাটি খুরের মতো আছে, হ্যাঁ এবং খুবই কোয়ালিটি সম্পন্ন গরু ভাই। এসব গরুগুলা দিয়ে খামার একটা মানুষ তৈরি করতে চাইলে ইনশাল্লাহ এসব খামারে কখনো লস হয় না বড় ভাই।
দামটা কেমন রাখছেন এই বাচ্চাটার?
ভাই 1 আর 2 আর 3 নাম্বারটা জোড়া করছি, মানে 2 আর 3 নাম্বার জোড়া করছি, 1,55,000 টাকা দাম চাওয়া দাম, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে দর্শক ভাইরা। গরু দেখবে, কোয়ালিটি দেখবে, দেখে শুনে ইনশাল্লাহ নিতে পারবে।
হালকা সীমিত দরদাম করা যাবে।
জি জি, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে। 1,55,000 টাকা দাম চাওয়া দাম, দুইটা গরু, 2 নাম্বার এবং 3 নাম্বারটা।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ চলেন 4 এবং 5 দেখান দর্শক ভাইদের।
সিরিয়ালের পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা দর্শক দেখান, খুব কোয়ালিটি সম্পন্ন, 100 একটা 100 সাইওয়াল ষাঁড় বাচ্চা বড় ভাই।
100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, কালার প্রিন্টটা দেখা দেন এবং কোয়ালিটিটা দেখা দেন, গলার কম্বল, লাভি, হ্যাঁ, পাগুলা স্টেট বাই স্টেট, মাথাটা, চুটটা, মাজাটা দর্শক দেখা দেন, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু বড় ভাই।
বয়সটা কেমন এটার?
ভাই এটার বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই ভালো, খুবই ভালো এবং অনেক শক্তিশালী গরু বড় ভাই। এই গরুকে ধরে রাখা খুব কষ্ট।
মাশাআল্লাহ নাভি কম্বল খুবই ভালো আসছে, অনেক শক্তিশালী গরু।
জি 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 জি, অনেক শক্তিশালী গরু একটা বড় ভাই।
দামটা কেমন রাখছেন এই গরুটার?
ভাই আমি 4 এবং 5 দুইটা গরু জোড়ায় দাম বলে দেবো।
4 এবং 5 দুইটা গরুর দাম জোড়াই বলবেন।
জি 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 জি, জোড়ায় বলে দেবো বড় ভাই।
দর্শক এটা দেখতে পাচ্ছিলাম 4 নাম্বারটা।
জি, 4 নাম্বার গরুটা।
দর্শক এটা 4 নাম্বারটা দেখতে পাচ্ছিলাম। তো দর্শক চলুন পরবর্তী 5 নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ চলেন
তো দর্শক চলুন 5 নাম্বার গরুটা আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করি। পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা 100% সাইওয়াল ষাঁড় বাচ্চা, পাগুলা দেখায় দেন, হ্যাঁ, লাভি কম্বল, মাথা, বডি দর্শক ভাইদের দেখায় দেন, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু বড় ভাই।
মাথাটা তো অনেক সুন্দর। পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটা একটা 100% সাইওয়াল ষাঁড় বাচ্চা, পাগুলা দেখায় দেন, হ্যাঁ, লাভি কম্বল, মাথা, বডি দর্শক ভাইদের দেখায় দেন, খুবই কোয়ালিটি সম্পন্ন গরু বড় ভাই।
মাথাটা তো অনেক সুন্দর মাথা,
অনেক সুন্দর মাথা বড় ভাই, অনেক সুন্দর মাথা, লাভি কম্বল খুবই ভালো, পাগুলা মোটামুটি এবং মাজাটা কি উষার একটু দেখায় দেন।
নাভি কম্বল খুবই ভালো আসছে
হ্যাঁ, এটা ছোট বাচ্চাও বসে থাকতে পারবে মাজার উপর বড় ভাই, এইসব বাচ্চাগুলোর উপর খুবই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা গরু, জাতমানটা তো খুবই ভালো।
জি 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 জি, খুবই ভালো জাত, মানে খুবই ভালো। মাথাটা ছোট্ট একটা মাথা আসছে, লাভি কম্বলে ইনশাল্লাহ কমতি নাই বড় ভাই।
বয়সটা কেমন?
ভাই এটার বয়স আছে আনুমানিক 10 থেকে 11 মাস।
4 এবং 5 দুইটা জোড়া দাম বলবেন বলতেছিলেন, জোড়া কত রাখছেন?
জি জি, দুইটা গরু জোড়া ধরে দাম পড়বে 1,65,000 টাকা ভাই, 82,500 টাকা পার পিস।
82,500 টাকা পার পিস,
জি জি, 1,65,000 টাকা চাওয়া দাম, হালকা সীমিত দরদামের সুযোগ আছে, দর্শক ভাই দর দাম করে নিতে পারবে ভাই।
দরদাম করে নিতে পারবে,
জি জি, অল্প অল্প কিছু সম্মানীয় করতে পারবো বড় ভাই। যে কোয়ালিটির গরু দেখালাম, এসব গরুগুলা 90-95 করে অনেকে প্রোগ্রামে দাম চাই ভাই, এইসব গরুগুলা অল্প সীমিত লাভে দাম চাইলাম বড় ভাই, বুঝতে পারছেন?
খুব একটা বেশি না।
দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন, আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি জি, আজকে 5টা করে দেখাবো দর্শক ভাইয়ের উদ্দেশ্যে।
গরুগুলো দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
ভাই আমার যোগাযোগ, আমার ফোন নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। দর্শক ভাইরা আমার সাথে যোগাযোগ করে গরুগুলা নিতে পারবে। এবং দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি যে ভাই আসলে যেসব গরুগুলা দেখালাম, এসব গরুগুলা যদি 1 বছর 1.5 বছর করে লালন পালন করা যায় ইনশাল্লাহ বিগ বডির গরু হবে এবং এসব গরুগুলাতে কখনোই লস হবে না ভাই। একটা খামারে লস হয় কখন জানেন? একটা কম দামের গরু কোয়ালিটি খারাপ দেখে যদি গরু কেনা যায়, লাভি কম্বল না দেখে, মানে এগুলা যদি দেখে গরু কিনে কোনো দর্শক ভাই, লাভি কম্বল দেখে পাগুলা মানে 100% সাইওয়াল দেখে যদি গরু কিনে, ইনশাল্লাহ ওই খামারে কখনোই লস হবে না বড় ভাই। কি জন্য আমরাও দু চারটা গরু খালি বিক্রি করি না, দু চারটা গরু লালন পালনও করি। সেক্ষেত্রে আমি বললাম যে ভাই আসলে জাতমান কোয়ালিটি দেখে কালেকশন করেন, ইনশাল্লাহ কখনো ওই খামারে লস হইতে পারে না ভাই।
তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।